আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই আপনার নাম কি?
আমার নাম রানী ভাই।
রানী?
হ্যাঁ।
কি রাজার রানী না কারো মনের রানী, কোনটা রানী কোন?
একজনের রাজা রানী হতেই চাই ভাই।
রাজা কই পাইবেন?
রাজা ভাগ্য যদি থাকে, এখন রাজা এমনি উড়ে উড়ে আসবে।
যে মনের মানুষ হবে সেই আপনার রাজা হবে।
মনের মানুষ যে হবে সেই তো রাজা হবে ভাই।
রানী, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়া।
বগুড়া।
হ্যাঁ।
পরিবারে আছে কে বর্তমানে?
পরিবারে পরিবারে আমরা মনে করে থাকি দুইটা বোন, ফুপুর কাছে থাকি ভাই।
দুইটা বোন ফুফুর কাছে থাকেন। বাবা মা নাই আপনার?
বাবা মা ছোটবেলায় বাবা মা ফেলে দিয়ে চলে গেছে। বাবা বিয়ে করছে, মা বিয়ে করছে, ফুপুর কাছেই বড় হয়েছি, ফুপুর কাছেই থাকি দুইটা বোন।
আপনার বয়স কত?
আমার বয়স 18 বছর ভাই।
আরেকটা বোন আছে বলছিলেন?
বোনের বয়স আছে, বোনের বয়স হচ্ছে 10 বছর।
আপনি বড় না?
হ্যাঁ আমি বড়, আমার বোনটা ছোট।
কি করেন আপনি?
আমি আমি আগে মেশিন চালাতাম ভাই, এখন মানুষের বাসা বাড়িতে কাজকর্ম করি।
কেন এখন মেশিন চালান না?
না ভাই, মেশিন এখন চালাই না, মেশিনটা নষ্ট হয়ে গেছে তো এখন মনে করো কাজ কাম করি বাসা বাড়িতে, এই জন্য এখন একটু আসলাম মোবাইল নিয়ে কিসের সামনে, যে কোনো ভাই যদি আমার সহযোগিতা করে, কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায় তাহলে একটু ভালো হতো।
কেউ যদি আপনি সহযোগিতা করে বা পাশে দাঁড়ায় তাহলে একটু ভালো হতো, এর জন্য আসছেন।
হ্যাঁ ভাই, এই জন্যই আমি আসলাম প্রতিবেদনে।
একটা কথা হচ্ছে কি, গিভ ইন টেক, কিছু পেতে হলে কিছু ব্যয় করতে হয়, তাই না? তো একটা মানুষ আপনাকে সহযোগিতা করবে বা পাশে থাকবে, তার লাভ কি?
হ্যাঁ। এখন তার লাভ, আমি তো একটা অবিবাহিত মেয়ে, আমি তো একটা জোয়ান মেয়ে ভাই। এখন কেউ যদি আমার পাশে থেকে আমারে যদি বিয়ে শাদী করে, যদি সহযোগিতা করতে চায়, তা আল্লাহর রহমতে আমি বিয়ে শাদী করবো।
এখন কি সহযোগিতা চান না মনের মানুষ চান? ডিরেক্টলি বলেন।
আমি মনের মানুষই চাই ভাই, আমার মনের মানুষ হয়ে আমার সহযোগিতা করুক।
আগে কয়টা করছিলেন প্রতিবেদন?
আমি প্রতিবেদন করিনি ভাই, আমি প্রতিবেদন আমার এখানে একজন করেছিল তো আমি ওর কাছ থেকে শুনছি। ও প্রতিবেদন একটা ছেলের কাছে বিয়ে হয়েছে, একটা লোকের কাছে। তো বলছিল আপা আমি খুব কষ্ট আগে ছিলাম, পরে ওই আপাটার বিয়া হয়েছে প্রতিবেদনে এক ছেলের সঙ্গে কথা বলে এখন খুব সুখে আছে। তো আমিও ভাবছি যে আমিও প্রতিবেদনে দাঁড়াই, কোনো ছেলে বা কোনো লোক বয়স্ক হোক আর অবয়স্ক হোক ভাই, সে যদি সারা জীবনের আমার দায়িত্ব নিতে পারে, আমার খাইয়ে পরে রাখতে পারে, আমার একটা ছোট বোন আছে তার একটু যদি মাঝে সাঝে দেখে, ওরকম মানুষ যদি হয়, বয়স বেশি হলেও সমস্যা নেই।
ছবি যেটা পাঠাইছেন, ভুরকাওয়ালা ছবি, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বরখা দিয়া গালে হাত দিয়ে আছে, ওইটা ছবিটা আমার।
আচ্ছা, চেহারা তো সুন্দর। লম্বা কতটুকু আছেন?
আমি লম্বা 5 ফুট 2 ইঞ্চি হই।
লেখাপড়া নাই আপনার জানা?
লেখাপড়া করেছি 5 পর্যন্ত।
প্রাইমারি করছেন। আচ্ছা, আপনার যদি কেউ মনের মানুষ হইতে চায়, আপনি বলছেন বয়স বেশি হইলেও সমস্যা নেই, আপনার বয়স তো কম, তাহলে বেশি বয়সের মানুষ হইলে ঝামেলা না?
হ্যাঁ। বেশি বয়সের মানুষ হলে ঝামেলা নাই ভাই, এখনকার জোয়ান ছেলেরা বিয়া করে ছেড়ে দেয়, এখন বয়স্ক লোকরাই বউরে ভালোবাসে। আর একটু বয়স্ক লোকের কাছে বিয়া বসলে কি জোয়ান মেয়ে জোয়ান বউ পাইলে তারা ছাড়ে না, আর জোয়ান ছেলেরাই জোয়ান বউ পাইলে ছেড়ে দেয়, বয়স্ক লোকরা বউ ছাড়ে না, খুব ভালোবেসে রাখে।
কোন নাম্বারে কথা বলবে আপনার সাথে? আমি যেটা কথা বলতেছি এটা?
হ্যাঁ ভাই, এই নাম্বার। আমি একজনের কাছে ফোনটা নিয়ে প্রতিবেদন করছি, আমার তো নিজস্ব ফোন আমি কখনো আগে চালাইনি। এখন এই নাম্বারটা আমি একজনের কাছ থেকে নিচ্ছি, কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে আমার এই নাম্বারটায় ফোন দিলেই আমরা পাইবে। আমার নাম রানী।
আচ্ছা রানী, আপনি ভালো থাকবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের কথা শুনছিলেন সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধুরা, আমি কথা বলতেছিলাম রাজা ছাড়া রানীর সাথে, তারা কোনো রাজা নাই। প্রতিবেদনে আসছে যদি একটা ভালো মানুষ পায় সে রাজা বানাবে, মনের মানুষ বানাবে আর কি। ওনার নাম হচ্ছে রানী। এই সুন্দরী আপুটি প্রথমবার আসছে প্রতিবেদনে, একটু ভালো মানুষের আশায়। তো ওনার কথাগুলো আমি আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি, আপনারা শুনছেন। শুনে যদি একান্তই কারো ভালো লাগে তাহলে চাইলে এই আপুর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বার ভিডিওতে দিয়ে রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার অবশ্যই কমেন্টে জানাই দিবেন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে আমার পাশে ছিলেন, এর জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।